নমস্কার, Jay Bhagavad Gita. গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, ধৈর্য ধরে সৎ পথে যদি কাজ করো তাহলে সঠিক সময়ে সঠিক ফল তুমি পাবে। ভগবত গীতা থেকে শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী এবং শিক্ষা যা জীবনকে সৎ পথে পরিচালিত করতে সাহায্য করবে। যতক্ষণ না তুমি নিজের মনকে শুদ্ধ করো ততক্ষণ তুমি সঠিক পথে কখনোই চলতে পারবে না। সৎ পথের অনুসরণ শুধুমাত্র শুদ্ধ মন দ্বারা সম্ভব। ভগবান বলেন, যে ব্যক্তি নিজের কাজকে ধর্মের পথে পরিচালিত করে তার জীবন ধন্য। পৃথিবীর সমস্ত কষ্ট তখন তার কাছে নিত্য আনন্দের মতো মনে হবে। যে ব্যক্তি সৎ উদ্দেশ্যে কাজ করে তার মাঝে কোনো হিংসা, লোভ বা ভয় থাকে না। তার মন শান্ত ও স্থির থাকে। তুমি যেভাবে কর্ম করো সেভাবে ফল পাবে। তাই ভালো কর্মের মধ্যে সম্পূর্ণ মন দিয়ে কাজ করলে তুমি ভালো ফল অবশ্যই পাবে। যদি তুমি আত্মবিশ্বাসীভাবে সৎ পথে চলো তবে জীবনের সব সংকট নিজেই পার করতে সক্ষম হবে। সৎ পথে থাকা মানে নিজের কর্তব্যের প্রতি পূর্ণ নিষ্ঠা রাখা। জীবন যেখানে যেমনই কঠিন হোক, যদি তুমি সৎ পথে চলো এবং ভগবানের প্রতি আস্থা রাখো তবে সমস্ত বিপদ অতিক্রম করা সম্ভব। শ্রীকৃষ্ণ বলেন, আমি সব মানুষের হৃদয়ের মধ্যে আছি। তাই কোনো কাজ যখন সৎ উদ্দেশ্যে করা হয় তখন আমি নিজেই তাকে পথপ্রদর্শন করি। ধর্মের পথে চলার জন্য তোমাকে কখনো কারো সাথে প্রতিযোগিতা করতে হবে না, কারণ তোমার একমাত্র প্রতিযোগী তোমার অন্তরের দ্বন্দ্ব। সৎ পথে চলা, সৎ কর্ম করা এবং মনের শান্তি পাওয়া সবকিছুই একসাথে যুক্ত। শান্তি শুধু তখনই আসবে যখন তুমি নিজের কাজের প্রতি সন্তুষ্ট থাকবে। কোনো কাজ করার আগে সৎ উদ্দেশ্য ঠিক করো, কারণ যদি তোমার উদ্দেশ্য ভালো হয় তবে তোমার কর্ম ভালো হবে। যে ব্যক্তি অন্যদের প্রতি দয়া এবং সহানুভূতি প্রদর্শন করে তার জীবন সত্যিকারে ভাবে পূর্ণতা লাভ করে। প্রত্যেক কাজকে সৎভাবে করতে হবে আর কাজের ফল ভগবানের হাতে ছেড়ে দিতে হবে। যে ব্যক্তি নিজের মনের ইচ্ছা ও লোভকে পরিত্যাগ করে সৎ পথে চলতে থাকে তার জীবন সহজ ও সুখী হয়। নিজের সত্তা ও দায়বদ্ধতার প্রতি সম্পূর্ণ আস্থা রাখো। সৎভাবে কাজ করতে করতে তুমি সত্যিকারের আনন্দ লাভ করবে। কর্মে নিষ্ঠা, প্রার্থনায় আন্তরিকতা এবং ভগবানকে বিশ্বাস করা, এই তিনটি জিনিস জীবনকে সৎ পথে পরিচালিত করবে। সৎভাবে জীবন কাটালে কোনোভাবেই দুঃখ বা কষ্ট আসবে না, কারণ জীবন একটি প্রশান্তির পথ যা সৎ কাজে পূর্ণ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আত্মবিশ্বাসের সাথে সৎ পথে চলে সে কখনোই বিপথে চলতে পারবে না।
ভগবানের প্রতি আনুগত্য এবং সৎ পথের প্রতি নিষ্ঠা একমাত্র তা তোমাকে জীবনের সব সংকট থেকে মুক্তি দিতে পারবে। কর্মের প্রতি নিষ্ঠা, সততা এবং ঈশ্বরের প্রতি আস্থা, এই সব কিছুই তোমাকে আধ্যাত্মিক জীবনে এগিয়ে নিয়ে যাবে। যদি তুমি ভগবানের প্রতি আস্থা রেখে সৎ পথে চলো, তবে তিনি তোমার পথপ্রদর্শক হয়ে উঠবেন। কর্মের ফল নিয়ে চিন্তা না করে শুধু সৎভাবে কাজ করতে থাকো, এভাবেই তুমি সত্যিকারের শান্তি লাভ করবে। সত্যের পথে চলার একমাত্র উপায় হলো আত্মবিশ্বাসের সাথে সৎকর্ম করা। ভগবান নিজেই বলেন, তুমি যেভাবে আছো তেমনি থেকেই সৎকর্ম করে পূর্ণতা লাভ করো। সৎ পথে চললে জীবনে কোনো কিছুই অসাধ্য থাকে না। যে ব্যক্তি সৎ পথের অনুসরণ করে তার অন্তরে কখনো অশান্তি থাকে না। যে কোনো কাজকে শুধুমাত্র নিজের জন্য করতে গেলে তার ফলাফল খারাপ হবে, তবে তুমি সেটা সৎ উদ্দেশ্যে করো, তাহলে ফল অবশ্যই শুভ হবে। আত্মবিশ্বাসের সঙ্গে সৎ পথে চললে তুমি চিরকাল সুখী হবে, কারণ তুমি কখনোই ভগবানকে ছাড়বে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সৎ পথে চললে তুমি কখনোই ব্যর্থ হবে না, কারণ আমি তোমার সাথে আছি। জীবনের সঠিক পথ খুঁজে পাওয়ার জন্য কখনো সৎ পথে চলার প্রচেষ্টা থেকে সরে যেও না, তাতে সাফল্য আসবেই। এই কথাগুলো শ্রীকৃষ্ণের গীতা থেকে শিক্ষা ও বাণী, এগুলি জীবনের সকল দুঃখ কষ্টের মাঝে সঠিক পথ অনুসরণ করার প্রেরণা দেবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপুন, যাতে আমার পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই বলে শেষ করছি। ধন্যবাদ।